গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে তাহমিনা আপুর দোকানে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন মডেলের বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। মানে আজকের ভিডিওতে আপনারা যেটাই নেবেন বুটিক্সের থ্রি পিস প্রত্যেকটার প্রাইস পড়বে বারোশো টাকা করে। সো আপনারা সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন অনেক সুন্দর, এবং প্যানেলও কাজ করা আছে। বিশেষ করে আপনারা যারা মার্কেটের একেবারে নতুন মডেলের আপনারা বুটিক্সের থ্রি পিস চাচ্ছেন, এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন, কটন কাপড়ের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, আর প্যান্টের কাপড়টা তো কটন কাপড়ে থাকবে।
এর সাথে যেটা প্যান্ট আছে কটন, জি কটন কাপড়,
প্যান্টের কাপড়টা আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। ওকে, অন্যটা দেখিয়ে দিচ্ছি। অন্যটা কি কাপড়ের মধ্যে থাকবে?
কটন।
অন্যটা কটনের মধ্যে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। সো আজকের ভিডিওতে যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা বারোশো টাকায় পাবেন বোরকা বাজার থেকে নতুন ডিজাইনে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটাও কটন কাপড়ে, গলার নিচে খুব সুন্দরভাবে হালকা সুতোর কাজ করা আছে সুরমা কালারে, অনেক সুন্দর দেখেন। এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর, আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকবে। এই যে দেখেন কটন কাপড়ে সুরমা কালার একটা প্যান্ট থাকবে কটন কাপড়ে।
সুরমা কালার,
অন্যটা কিসের মধ্যে থাকবে?
কটন।
অন্যটা কটনের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন ওড়নাটা, এটা কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন তাহমিন আপুর দোকান থেকে। আপনারা অনেকেই তাহমিন আপুকে চেনেন, বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন চাইলে বোরকা বাজার থেকে। এই দোকানটি কিন্তু ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার। এই দোকানে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, সম্পূর্ণ কটন কাপড়ের নতুন ডিজাইনে। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওকে, ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা দেখতে সুন্দর, এই জন্য ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এই থ্রি পিসগুলো নতুন মডেলে পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা কিন্তু কটন কাপড়ে থাকবে। ওকে, অন্যটা কিসের থাকবে ভাইয়া?
কটন,
অন্যটা কটনের মধ্যে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে বারোশো করে। আজকের ভিডিওতে যে কয়টা দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে বারোশো করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এটাও কটন কাপড়ের মধ্যেই থাকবে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর কিছু মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর দেখেন। এটা আড়ং স্টাইল আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার প্রিন্টের কাজটা দেখেন অনেক সুন্দর।
ব্যাক সাইডটা
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি।
ওকে
এটার সাথে একটা প্যান্ট আছে কন্ট্রাস্ট কালার,
ওকে এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে ব্ল্যাক কালারে, আপনারা দেখতেই পাচ্ছেন কটন কাপড়ে। ওড়নাটা কিসের উপর থাকবে?
কটনের উপর।
ওড়নাটা কটনের উপরই থাকবে, ছয়তে ওড়নাটা পেয়ে যাবেন, অনেক বড়। এই থ্রি পিসগুলো এখন আপনারা বারোশো টাকায় পাচ্ছেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আজকে অনেকগুলো বুটিক্সের থ্রি পিস আছে, দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন এর একটা কালার, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আড়ং স্টাইলের প্রিন্টের কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস আমি যদি আপনাদেরকে প্যানেলটা দেখাই, এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন আপু আমরা একটু দেখি। হুম, এটার সাথে একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের কটন কাপড়ের, ঠিক আছে, কটন কাপড়ের মধ্যে প্যান্টটা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিসের উপর আপু?
ওড়নাটা কটন।
আচ্ছা, ওড়নাটা কিন্তু আপনারা কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, মানে ছয় হাতি ওড়নাটা পেয়ে যাবেন। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু বারোশো টাকায় পাচ্ছেন আপুর কাছ থেকে, একেবারে নতুন মডেলে পাচ্ছেন আপনারা, নতুন ডিজাইনে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এটাও কটনের মধ্যে, সাইডে দেখেন এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সুতোর কাজ করা আছে বডিতে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কিন্তু সুতোর কাজ করা এটা। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, এটাও কটন কাপড়ে পাচ্ছেন। এটার সাথেও প্যান্ট আছে, অ্যাশ কালার একটা প্যান্ট পাবেন কটন কাপড়ের। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে থাকবে, প্রিন্টের ওড়না থাকবে অ্যাশ কালারের মধ্যে কটন কাপড়ের। এই যে দেখেন ওড়নাটা, ছয়তে ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার ওড়নাই কিন্তু আমি দেখে দিচ্ছি। এই থ্রি পিসগুলো এখন আপনারা বারোশো টাকায় পাবেন, নতুন মডেলের থ্রি পিসগুলো বোরকা বাজার থেকে, তাহমিনাপুর দোকান থেকে। এই যে দেখেন এটা একটু লাইট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, গলার নিচে সুতোর কাজ করা আছে। দেখেন প্যানেলও কিন্তু এই যে দেখেন সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা একটু দেখাই আপু, ওয়ান মিনিট। এই যে দেখেন হাতাটা প্রিন্টের কাজ করা। আচ্ছা, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি আছে আপু একটু দেখি।
এটার সাথে এই যে একটা প্যান্ট,
এটার সাথে কিন্তু একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকবে হোয়াইট কালারের কটন কাপড়ে, আর একটা ওড়না আছে কটন কটন কাপড়ে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তৃতীয় তলায় বোরকা বাজারে আসলে কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, এগুলো এখন বারোশো টাকা আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো বুটিক্সের, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে বারোশো টাকা নতুন ডিজাইনে। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হালকা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর প্যানেল কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে, আর এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলর আছে, এই যে দেখেন এক কালারের মধ্যে সুন্দর। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি প্রত্যেকটার ওড়নাই কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনাদের অনেকে কমেন্ট ছিল যে ওড়নাটা খুলে দেখানোর জন্য, এই জন্য আমি প্রত্যেকটার ওড়না খুলে দেখাচ্ছি আপনাদের বড় সাইজের। এগুলো প্রাইস পড়বে বারোশো করে। হ্যাঁ, যারাই নেবেন আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করলে আপুর সাথে সরাসরি কথা বলতে পারবেন, বা কোনো কিছু জানার থাকলেও আপুর সাথে কথা বলে আপনারা কিন্তু ক্লিয়ার করতে পারবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু ডলার ওয়ার্কের সুতোর কাজ করা, এটা আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে, দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে আপু?
এটার সাথে এই যে একটা সালোয়ার আছে,
ওকে, এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা সেলর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুরমা কালারের কটন কাপড়ে, আর অন্যটাও থাকবে কটন কাপড়ের। আজকে যে কটা three piece আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে বারোশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। অন্যগুলো কিন্তু বড় থাকবে, অনেক বড় থাকবে অন্যগুলো। বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে দেখাচ্ছি আপনাদের আর কি। হুম, এখন যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক আপুরা আছেন যারা ইয়েলো কালার পরতে পছন্দ করেন। এটা ইয়েলোর মধ্যে কটন কাপড়ে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
ডলার ডলার আছে বসানো এমব্রয়ডারি।
হ্যাঁ, ডলার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে এই যে একটা প্যান্ট আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে সুরমা কালারের, আপনারা দেখতেই পাচ্ছেন কটন কাপড়ের প্রিন্টের। আচ্ছা, একটা ওড়না আছে এটার সাথে। ওড়নাটা কিসের উপর থাকবে?
কটনের উপর থাকবে।
ওড়নাটা থাকবে কটন কাপড়ের মধ্যে, ছয়তে একটা ওড়না। আমি ওড়নাটার সাইজটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, ওড়নাগুলো অনেক বড়। আপনারা যারা মার্কেটে আসতে পারছেন আপনারা কিন্তু ওড়না দেখে আন্দাজ করতে পারবেন। অনলাইনে ডেলিভারিতে আপনারা নিতে পারবেন ওড়নাগুলো দেখলে। এই যে দেখেন, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। এটাও আপনার কটন কাপড়ের মধ্যেই পাচ্ছেন, নতুন ডিজাইনে। হাতাটা একটু দেখাই। এই যে দেখেন, হাতাটা প্রিন্টের মধ্যে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন আপু?
একটা সালোয়ার,
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা সেলর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে কটন কাপড়ে। আর অন্য আছে একটা কটন কাপড়ে। এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় বোরকা বাজার আসলে নিতে পারবেন। দেখেন অনেক বড় ওড়নাটা। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন, সমস্যা নেই। এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা বারোশো টাকা পেয়ে যাবেন, নতুন ডিজাইন একেবারে। এই যে দেখেন, এটা একেবারে সর্বশেষ যে কালারটা বা ডিজাইনটা সেটা দেখাচ্ছি এই ভিডিওর। দেখেন কটন কাপড়ের মধ্যে, এটা ডিপ সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন কটন কাপড়ে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট আছে কটন কাপড়ের কন্ট্রাস্টের মধ্যে। ওড়নাটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ডিপ সুরমা কালারের মধ্যে, ছয়াতি ওড়নাটা থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাগুলো আপনারা দেখেন অনেক বড়। সো এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা বারোশো টাকায় পাচ্ছেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহমিনা আপুর সাথে সরাসরি কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।